আরে এত ছোট বাচ্চা এখানে একা একা কি করছে? হারিয়ে টারিয়ে যায়নি তো? এই, তুমি কোথায় থাকো?
আমার বাবা মার সাথে।
তোমার বাবা মা কোথায় থাকেন?
আমার সাথে।
আরে কি মুশকিল, তোমরা সবাই কোথায় থাকো?
একসাথে।
ও আরে তোমাদের বাড়ি কোথায়?
কেন, আমাদের প্রতিবেশীর বাড়ির পাশে।
বলছি তোমার প্রতিবেশীর বাড়ি কোথায়?
আপনাকে যদি বলি আপনি বিশ্বাস করবেন না। এতক্ষণ যা যা বলেছি আপনি তো কিছুই বিশ্বাস করেননি।
আরে বাবু, আগে বলো না কোথায়?
বলবা? বলবা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমার প্রতিবেশীর বাড়ি আমাদের বাড়ির পাশে।